আসসালামু আলাইকুম। আমি প্রবাসী মোহাম্মদ রানা। দীর্ঘ ১১ বছরের প্রবাস জীবনের সমস্ত জমানো টাকা পয়সা সম্পদ বিক্রি করে আমার প্রাণ প্রিয়তমা আমাকে ছেড়ে, আমার একটা বাচ্চাকে ছেড়ে, আমার বুকে লাথি মেরে অন্য একজনের হাত ধরে চলে যায়। এই দুঃখ, এই কষ্ট আমি কাকে দেখাবো? ১১ বছর আগে আমি সৌদি আরব থেকে ছুটিতে এসে পারিবারিকভাবে রিমাকে বিয়ে করি। পরিবারে আমার মা নেই। আমি বিদেশে যাওয়ার এক বছর পর আমার মা মারা যায়। আমি ৭ বছর প্রবাস করার পর দেশে ৬ মাসের ছুটিতে এসে বিয়ে করি। আমরা দুই ভাই, এক বোন আর বাবা। তেমন ঝামেলা নেই আমাদের পরিবারে। আমি প্রবাস থেকে এসে এক আত্মীয়ের বাসায় দাওয়াত খেতে গিয়ে রিমাকে দেখি। রিমা খুব বেশি সুন্দরী না, শ্যামবর্ণের মধ্যে চেহারার মাধুর্য অনেক। আমার শ্যামবতী ছিল। আমি আমার পরিবারকে জানাই, তখন আমার বাবা আর আপা মানা করে, বলে মেয়ে তেমন ভালো না, তুই অন্য মেয়ে দেখ। রিমা তখন কলেজে পড়ত, ইন্টারে পরীক্ষা দিয়েছে নাকি দিবে সেটা ঠিক মনে নেই। আমি আবার এসএসসি পাস। আমার আপা কোনো রকমে রাজি না, কারণ আপার ভাষ্য আমি তার মা মরা ভাই, সে আমাকে সুখী দেখতে চায়। কিন্তু আমার জোড়াজুড়িতে আপারা রাজি হয়। আমার কথা হলো, বিয়ের আগে মেয়েরা অনেক কিছুই করে, সেটা দেখার বিষয় না। বয়স কম, উড়ন্ত মন, বহু কিছু হয়। তাই বলে বিয়ের পর সে সংসারী হবে না এমন তো কোনো কথা নেই। আমাদের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, তাদের তেমন একটা ভালো ছিল না। তার দুই ভাই বেকার, তার বাবা জাহাজে চাকরি করত। যাই হোক, আমার শ্যামবতীকে শেষ পর্যন্ত ৫ ভরি গহনা আর নগদ ৫০,০০০ টাকা দিনমোহরে বিয়ে করি। এই ৫০,০০০ টাকা আমি তাকে কবুল বলার সময় দিয়ে দিই। সে টাকার হিসেব কখনোই নেই না। আমার শ্যামবতীকে আমি ঘরে আনি। তার লাজুকতা মাদকতায় যেন আমি বিভোর। আমার বাবা আমার বোনের সাথে থাকত, আর ভাই তখন বিয়ে করেনি, প্রবাসী ছিল। আমার বোনের স্বামী আবার সেনাবাহিনীতে চাকরি করত। সেই সুবাদে আমার বোন আর বাপ দুলাভাইয়ের সাথে বিভিন্ন জায়গায় থাকত। বাসর রাতের দিন পুরো ঘর আমি গাঁদা ফুল দিয়ে সাজিয়েছিলাম। সেদিন রাতে তার সাথে আমার কোনো কিছুই হয়নি, কারণ তার পিরিয়ড ছিল। তার যে পিরিয়ড সে আমাকে বলতেই পারছিল না। ঘরে চুপচাপ বসেছিল। আমাকে সালাম করার পর আমি তাকে জড়িয়ে ধরে কপালে চুমু দেই। তখন বলি, চলো নামাজ পড়ে নেই। তখন সে খুব মায়াভরা কণ্ঠে আমাকে বলে, আমার গতকাল থেকে পিরিয়ড শুরু হয়েছে। আমি কিছু বললাম না। তাকে বললাম, ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি নামাজ পড়ে নিই। আমি অজু করে এসেছিলাম। আমি নামাজ পড়তে বসলাম। তখন সে আমার পাশে বসে থাকে। আমি নামাজ শেষে তার মাথায় হাত রেখে দোয়া করলাম। তারপর টুকিটাকি কথা হয় আর তাকে আমার বুকের মধ্যে রেখে ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে তাকে আমি আমার পাশে পাই না, আর পাবই বা কিভাবে? আমি উঠেছি দিনের ১২টা বাজে। উঠে আমি দাঁত মাজতে মাজতে পুকুর পাড়ে গেলাম। দেখলাম পুকুর থেকে মাছ ধরছে, কারণ পরের দিন বউ ভাত করবো তাই। ঘরে এসে বউকে খুঁজতে লাগলাম, কিন্তু বউ আমার মহাবিজি, আপার সাথে কাজ করছে। আমার এক বন্ধু অসুস্থ, বিয়েতে আসতে পারেনি, হাসপাতালে ভর্তি ছিল। আমি তাকে দেখতে গেলাম। মাগরিবের সময় ঘরে এসে চা খেলাম। দেখলাম বউ তখনও বিজি আপার সাথে। তবে আপা যে বিষয়টা মেনে নিয়েছে আমি এতেই খুশি। রাতে খাবার খেয়ে রুমে শুয়ে রইলাম। বউ আসলো ১ ঘন্টা পর। এসেই চুপচাপ বসে আছে, আমার দিকে তাকাচ্ছে না। বুঝতে পারলাম লজ্জা পাচ্ছে বউ আমার। ঘরের দরজা বন্ধ করে দিয়ে লাইট অফ করে বউয়ের সাথে গল্পে মাতলাম। তার বাড়ির গল্প করছে, আমি বিদেশের গল্প করছি। একটা সময় আমি তাকে জড়িয়ে ধরলাম। পুরুষ মন, নতুন বিয়ে করেছি, কত সময় আর ধৈর্য ধরা যায়। বউকে খুব কাছে টেনে নিলাম।
পরের দিন বৌভাত, তার পরিবারের সবাই আসে, আমাদের দাওয়াত দিয়ে যায়। মোট কথা অনেক বিজি ছিলাম। তাদের বাড়িতে যাই। দেখতে দেখতে আমার ছুটিগুলো শেষ হয়ে গেল। আসার আগের দিন থেকে আমি অনেক কান্না করি, কারণ বউয়ের ভালোবাসা আমি ভরে গেছি, আসতে মন চায় না। আমার বউ অনেক কান্না করে, কিন্তু কি আর করার, চললে তো আসতেই হবে। আসার আগে তার ভাইকে বললাম আমাদের বাড়িতে থাকেন, আমার এক খালাকে দিয়ে আসলাম, খালা ঘরের সব কাজ করার জন্য। প্রবাসে আসার পর সুযোগ পেলেই বউয়ের সাথে কথা বলতাম, নিয়ম করে খোঁজখবর নিতাম, যখন যা লাগে সব দিতাম। মাসে 10,000 করে দিতাম। ঘরে চাল কিনতে হতো না, কারণ আমাদের ধানের জমি ছিল। এছাড়া মাসের শেষের দিকে 5,000 করেও দিতাম। বউ আমার কনসিভ করে নাই। আমি আবার 2 বছর পর দেশে যাই। বউয়ের জন্য 3 ভরি গহনা নেই, এছাড়া তার যা যা লাগে সব নেই। আমি আমার শ্বশুরবাড়ির মানুষদের সাহায্য করতাম। তার বাবাকে 1 লাখ টাকা ধারও দিয়েছিলাম, সেটা অবশ্য নেওয়ার আর ইচ্ছা নাই আমার। আমি মাসে বাংলার 45,000 টাকা বেতন পেতাম, থাকা খাওয়া সব মালিকের। 2 বছর পর দেশে এসে 5 মাস থেকে গেলাম। আসলে কি করব বলেন? আমার বউয়েরও বয়স কম, তার স্বামীর দরকার, আমি বুঝি, কিন্তু প্রবাস নামক জেলখানায় আমি আটকা। আর আমি এসএসসি পাশ করে দেশে তো আর 45,000 টাকা কামাতে পারবো না। আমি আসার পর আমার বোনও আসে, বাবাও আসে। এই 2 বছর আমার বোন বাড়িতে আসে নাই। বাবা এসেছিল একদিন বা 2 দিনের জন্য, তার জমি আছে সেগুলো দেখার জন্য। আর আমার ভাই আমেরিকায় থাকে, সে লিগাল হয়নি তখনও, তাই কবে দেশে আসবে সেটা অনিশ্চিত। আমার বোনের জন্য একটা চেন এনেছিলাম, সেটা আবার আমার বউয়ের অনেক পছন্দ হয়েছে, তাই আমি চেনটাও তাকে দিয়ে দিলাম।